আসসালামু আলাইকুম প্রিয় লাকসামবাসী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের গ্রাফিক আইটিবিডি থেকে। গ্রাফিক আইটিবিডি হচ্ছে বিগত 6 বছরেরও বেশি সময় ধরে আমরা অনলাইনে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখে এসেছি। ফ্রিল্যান্সিং শেখানো বললে ভুল হবে, আমরা আসলে graphic design, T shirt design শিখে এসেছি। সো আমাদের অসংখ্য স্টুডেন্ট আছে যারা আলহামদুলিল্লাহ ফ্রিল্যান্সিং করে আয় করছে গ্রাফিক ডিজাইন এবং টি শার্ট ডিজাইন শেখার মাধ্যমে। আমি নিজেও একজন ফ্রিল্যান্সার, আমি কাজ করছি ফাইবারে, পাশাপাশি আপওয়ার্কে। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আসলে মানুষকে সবসময় চেষ্টা করেছি আমার এন্ড থেকে সর্বোচ্চ ভালোভাবে শেখানোর জন্য। সো একই একটা প্রজেক্ট আমরা গ্রাফিক আইটিবিডি একটা অফলাইন কোর্স শুরু করতে চাচ্ছি আপনাদের লাকসামে। আসলে লাকসাম এই উপজেলাতে এরকম IT institute কিংবা যদি বলা যায় যে অফলাইনে ভালোভাবে শেখাবে এরকম খুব কম দেখেছি। সো এই উপজেলা কেন্দ্রিক লাকসাম, নাঙ্গলকোট কিংবা এই যে জোনটা রয়েছে দক্ষিণ, কুমিল্লা দক্ষিণ, আমি চাই এখান থেকে ভালো ভালো কিছু ফ্রিল্যান্সার উঠে আসুক। এটার জন্যই মূলত আমাদের এই গ্রাফিক আইটিবিডির পদযাত্রা। আপনারা গ্রাফিক আইটিবিডির অফিসে আসবেন, আপনি আমাদের পোর্টফোলিও, আমাদের ফ্রিল্যান্স ক্যারিয়ার নিয়ে আগে একটু দেখেন, গ্রাফিক আইটিবিডির ব্যাকগ্রাউন্ড দেখেন। যদি আপনার কাছে মনে হয় যে গ্রাফিক আইটিবিডিতে আপনি আসলে এখানে কাজ শিখতে পারবেন, কাজ শিখে আয় করতে পারবেন কিংবা আপনার একটা ক্যারিয়ার গড়তে পারবেন, সেক্ষেত্রে আপনাকে welcome করছি আমাদের গ্রাফিক আইটিবিডিতে। আমাদের গ্রাফিক আইটিবিডি হচ্ছে লাকসাম। সো লাকসাম, আমাদের গ্রাফিক আইটিবিডি হচ্ছে লাকসামে, লাকসাম হাউজিং মসজিদের একটু উত্তরে। আপনারা এনি টাইম আসতে পারেন অফিসে, এসে আপনারা দেখতে পারেন বা আমাদের যে ফ্রি সেমিনার বা ফ্রি ক্লাসগুলো আছে সেগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। আশা করছি লাকসাম থেকে ইনশাল্লাহ আমরা কিছু ভালো ভালো ফ্রিল্যান্সারকে উপরে নিয়ে যেতে পারবো বা কিছু ফ্রিল্যান্সার আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।